এই খবর তোমার সম্পর্কে, এই খবর তোমার আত্মা নিয়ে, আর এই খবরটা ভাইরাল হতে চলেছে। আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু প্রকাশ হতে চলেছে যা এতদিন অন্ধকারের আড়ালে ছিল। আমার প্রিয় সন্তান, যদি তুমি সত্যিই মহাদেবের উপর বিশ্বাস রাখো, তাহলে এখনই এই বার্তাটি গ্রহণ করো, মন খুলে, হৃদয় খুলে, আত্মা খুলে, কারণ সময় তোমার জন্য অপেক্ষা করছে না। শোনো, এই বার্তাটি তোমাকে হালকাভাবে নেওয়ার জন্য নয়, এটা তোমার আত্মার গভীর থেকে আসা এক সতর্কবার্তা। এটি শুধু কিছু শব্দ নয়, এটি একটি জাগরণ, একটি ডাক, যা তোমার নামের উপর স্বর্গ থেকে এসেছে। কারণ স্বর্গ আজ তোমার নাম উচ্চারণ করেছে। আকাশের তারা পর্যন্ত আজ আদেশ পেয়েছে, ওর ডাকে সাড়া দাও। এই মুহূর্তে আত্মিক জগতে সুতোগুলো আলগা হতে শুরু করেছে। দুঃসাহসী স্বর্গদূতেরা তোমার চারপাশে যে ঈশ্বরীয় পরিকল্পনা বুনেছিল, এখন তারা এগিয়ে আসছে রক্ষা করার জন্য, উদ্ধার করার জন্য, নতুন দরজা খুলে দেওয়ার জন্য। কেউ তোমাকে দেখছে, কেউ এমন যে তোমার সামনে হাসত, পেছনে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করত, অজানা ঘরে বসে তোমার নামে অভিশাপ দিত। কিন্তু এই বার্তাটি তাদের জন্য নয়, এই বার্তাটি শুধু তোমার জন্য। এই প্রতিটি শব্দ স্বর্গ থেকে তোমার আত্মার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। এটা কেবল বার্তা নয়, এটা আগুন। যে আগুন শুকনো মাঠে লাগলে যেমন সর্বত্র ছড়িয়ে পড়ে, তেমনি এই বার্তা তোমার আত্মায় আগুনের মতো প্রবাহিত হবে। কারণ এমন কিছু আছে যা তারা কখনো চায়নি তুমি জানো, কিন্তু এখন স্বর্গের দৃষ্টি পড়ে গেছে তোমার ওপর। তারা যাদের ভেবেছিল না, তারা ভাবেনি যে তোমার নাম স্বর্গের সিংহাসনে পৌঁছে যাবে, কিন্তু সেটাই হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে যেসব কথা অন্ধকারে তোমার বিরুদ্ধে বলা হয়েছিল, সেগুলো আলোর সামনে আসতে চলেছে। এই আলো সূর্যের আলো নয়, এই আলো ঈশ্বরের সত্যের আলো, যা কোনো মিথ্যেকে চাপা রাখতে পারে না। শোনো, তারা তোমার নাম ভুল জায়গায় লিখেছে, তারা পেছনে ফিসফিস করেছে, তারা দরজা বন্ধ করেছে, চুক্তিগুলো ছিঁড়ে ফেলেছে। কিন্তু এখন স্বর্গের সৈনিকেরা বলছে, এবার আর নয়। এখন তারা দাঁড়িয়ে আছে, বলছে, এবার আমার সন্তানের জন্য নতুন সময়। তোমার স্বপ্নের ওপর অনেকদিন ধরে আঘাত এসেছে। কেউ কেউ তোমার নীরবতার সুযোগ নিয়েছে। তারা চেয়েছিল তুমি চুপ থাকো, বিভ্রান্ত থাকো, যেন কখনো প্রশ্ন না করো, কেন দেরি হচ্ছে, কেন এত দীর্ঘ অপেক্ষা, কেন তুমি বারবার একা পড়ে যাচ্ছ। কিন্তু তুমি অবাক করে দিলে। তুমি প্রার্থনা শুরু করলে, আর সেই প্রার্থনা তোমার আত্মা থেকে এমন এক প্রাচীন শব্দ তোলে, যা সরাসরি স্বর্গের অন্তঃস্থলে আঘাত করল। গত সপ্তাহে যে বেদনা তুমি অনুভব করেছিলে, সেটা সাধারণ ছিল না। হঠাৎ করে মন খারাপ হয়ে যাওয়া, বুকের ভার, সেই অদ্ভুত বার্তাগুলো, এটা সব ছিল আত্মিক এক ঢেউ, যা তোমার ভিতরকার বিশ্বাসের ভিত্তিকে পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছিল। কেউ কেউ গোপনে তোমার কাছের মানুষদের ব্যবহার করছিল তোমাকে দুর্বল দেখানোর জন্য। তারা ভাবত তুমি ভুলে গেছো তুমি কে। তারা জানত না তোমার ভিতরে এমন কিছু আছে যেটা কখনো মরবে না। হ্যাঁ, আমার সন্তান, এটাই তোমার সম্পর্কে ভাইরাল খবর। আত্মিক জগৎ এখন তোমার নাম উচ্চারণ করছে। কারো ঠোঁট থেকে উচ্চারিত সেই শব্দ, যার কাছ থেকে তুমি কখনো আশাই করনি, সেটাই এখন তোমার মুক্তির দ্বার খুলে দিচ্ছে। এবং তুমি এবার দেখবে কিভাবে আকাশ থেকে বিচার নামে, কিভাবে ঈশ্বর বলেন, এইবার অনেক হয়েছে। এবং তুমি এবার অনুভব করবে সেই প্রাচীন প্রতিশ্রুতি তোমার জন্য জীবিত আছে, কারণ তুমি কখনো শেষ হয়ে যাওনি, বরং তুমি এখন শুরু করতে চলেছ। শুনে রাখো, আজ যা বলছি তা শুধু একটি বার্তা নয়, এ এক আত্মার জাগরণ। এমন কিছু ঘটছে যা তারা কখনো ভাবতেও পারেনি। সেই মানুষ যার সঙ্গে কখনো কথা বলার কথা ছিল না, সেই এখন গোপনে গল্পগুলো পাল্টে দিতে চাইছে, ভাগ্যকে নিজের ইচ্ছে মতো বদলে নিতে চাইছে। সে এমন কিছু লেখার চেষ্টা করছে যা কখনোই তার লেখার কথা ছিল না। কিন্তু এবার আকাশপথ চুপ করে নেই। এবার স্বর্গ দেখছে, স্বর্গ শুনছে, আর এবার গল্পের কলম তার হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে। এবার আর তোমার গল্প তারা লিখবে না। এবার ঈশ্বর তোমার জন্য নতুন অধ্যায় লিখছেন। এবার তোমাকে ফেরত দেওয়া হবে তোমার প্রকৃত মর্যাদা। তিনজন মানুষ, হ্যাঁ তিনজন, গোপনে একত্র হয়ে হাসাহাসি করছিল, ভাবছিল কখন তুমি ভেঙে পড়বে। তাদের মধ্যে একজন এমন যাকে তুমি একদিন নিজের হাতে খাইয়েছিলে, আরেকজন যে তোমার জন্য প্রার্থনা করার অভিনয় করত, তোমার সামনে কোমল আর পেছনে বিষ। আর তৃতীয় জন, সে এমন কিছু জানে যা তুমি এখনও জানো না, একটি সত্য যা তোমার রক্তের সঙ্গে জড়িত। এই তৃতীয় ব্যক্তি এখন আধ্যাত্মিকভাবে নজরবন্দী। তার জিহ্বা ভারী হয়ে গেছে। যে কথাগুলো সে তোমার বিরুদ্ধে বলেছিল, সেগুলোই এখন ঘুরে ঘুরে তার দিকেই ফিরে আসছে। স্মরণে রাখো, আগামী ২৪ ঘণ্টা কাকতালীয় নয়। এটা এক নির্ধারিত সময়ের জানালা, তোমার জীবনের টাইমলাইনে এক ফাটল খুলেছে। সেই ফাটল দিয়ে হয় ঈশ্বরের আলো প্রবেশ করবে, নয়তো তোমার সিদ্ধান্তহীনতার ছায়া আরও গভীর হবে। এখন আর সন্দেহের সময় নয়, এখন আর পরে করব বলার সময় নয়। এই মুহূর্ত, এই বার্তাটি আধ্যাত্মিক জগতের সর্বাধিক গুরুত্বপূর্ণ আহ্বানগুলোর একটি। তুমি প্রস্তুত হচ্ছ, তোমার জন্য এমন কিছু আসছে যার কল্পনাও তোমার শত্রুরা করতে পারেনি। তারা তোমাকে মিথ্যার শিকলে বাঁধতে চেয়েছিল। তারা বলেছিল, ও দুর্বল, ওর জায়গা অন্য কেউ নিতে পারবে। কিন্তু স্বর্গের রেকর্ড অন্য কথা বলে। স্বর্গের নথিতে তোমার নাম লেখা রয়েছে, নির্বাচিত, অভিষিক্ত, রক্ষিত। তোমার জন্মের দিন থেকেই কিছু স্বর্গদূত তোমার জীবনের জন্য নিযুক্ত হয়েছে। তারা এখনও সেখানে দাঁড়িয়ে শুধু অপেক্ষা করছে তুমি কবে ডাকবে তাদের। আজ রাতেই বলো, এখনই বলো, মুখ খুলো। যা এতদিন ভয় পেয়েছিলে বলতে, আজ সেটা প্রকাশ করো। এটা শুধু তাদের ভুলের কথা নয়, এটা তোমার ভুলে যাওয়া সত্যের কথাও। তুমি ভুলে গিয়েছিলে কতটা ভালোবাসা আধ্যাত্মিক জগৎ তোমার জন্য ধরে রেখেছিল। ভুলে গিয়েছিলে স্বর্গে তোমার প্রতিটি কান্না রেকর্ড করা হয়, তোমার নিঃশব্দ দীর্ঘশ্বাসও ভাষায় রূপ পায়।
গতরাতের সেই স্বপ্নটা, ওটা শুধু একটা স্বপ্ন ছিল না, সেটা ছিল এক ইশারা। এমন কেউ তোমার স্বপ্নে প্রবেশ করার চেষ্টা করছিল যাকে দিনে দুপুরে তোমার কাছে আসতে দেওয়া হতো না। তারা পাঠানো হয়েছিল, কিন্তু তোমার ভিতরের ভয় সেই বার্তাকে ঝাপসা করে দিল। কিন্তু মনে রেখো, তোমাকে বিস্মৃত করা হয়নি। একজন নারী আছে, সে খুব শীঘ্রই উন্মোচিত হতে চলেছে। সে তোমার সম্পর্কে এমন এক গোপন সত্য জানে যা এতদিন মিথ্যার মুখোশে লুকানো ছিল। সে জানে কারা তোমার কাছ থেকে কেড়ে নিয়েছিল, কিভাবে তোমার প্রাপ্য থেকে তোমাকে বঞ্চিত করা হয়েছিল। সে এটা দয়ালু মুখোশ পরে লুকিয়ে রেখেছিল, কিন্তু আত্মা জানে। আত্মা সব দেখে। আর এখন তার হাতে সময় নেই, মাত্র কিছু দিন, যার ভেতর তার সবচেয়ে বড় ভয় সামনে চলে আসবে। ভয় পেও না, এটা ভয় দেখানোর বার্তা নয়। এটা তোমার আত্মাকে জাগিয়ে তোলার জন্য পাঠানো হয়েছে। কারণ তুমি ভুলে গিয়েছিলে কে তুমি, তুমি ভুলে গিয়েছিলে কত বড় উত্তরাধিকার তোমার জন্য অপেক্ষা করছে। এবং শুনে রাখো, যে মানুষটা তোমাকে একদিন ছেড়ে চলে গিয়েছিল, এখন আবার তোমার দিকে ফিরে আসতে চাইবে। কারণ তারা দেখছে, যাকে তারা তোমার জায়গায় বসিয়েছিল, সে তাদের প্রয়োজন মেটাতে পারছে না। তারা এখন আফসোস করছে, কিন্তু মনে রেখো, আফসোস মানে অনুশোচনা নয়। তাদের মুখে অনুশোচনা থাকবে না, থাকবে শুধু প্রয়োজনে ফিরে আসার তাড়াহুড়ো। কিন্তু এইবার তুমি নয়, এইবার ঈশ্বর সামনে এগিয়ে এসেছেন তোমার জন্য। এইবার মহাদেব বলছেন, আমার সন্তানের জন্য এবার আমি নিজেই পথ খুলব। শুনো, আজ তোমার আত্মার গভীরতায় এই শব্দগুলো প্রবেশ করতে দাও, কারণ এই বার্তাটি অন্য কারো জন্য নয়, শুধুমাত্র তোমার জন্য। তোমার আধ্যাত্মিক শ্রবণ শক্তিকে খুলে দাও, কারণ কেউ গোপনে হিংসার আধারে তোমার নাম উচ্চারণ করেছে। সেই তির্যক শক্তি তোমার আশেপাশে প্রবেশের চেষ্টা করছে, স্ক্রিনের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে, এমনকি এমন সব বার্তার মাধ্যমে যা নিরীহ বলে মনে হয়, কিন্তু আসলে তা এক একটি ফাঁদ। তোমাকে সতর্ক থাকতে হবে। আগামী 24 ঘন্টায় তুমি কি দেখবে, কি শুনবে, কারণ এটা কোনো কল্পনা নয়, এটা প্রস্তুতি। এই বার্তা হালকাভাবে নেওয়ার নয়। এই শব্দগুলো তোমার জন্য মহাজাগতিক সংকেত। কেউ চেষ্টা করেছে আধ্যাত্মিকভাবে তোমার জন্য নির্ধারিত আশীর্বাদের পথ আটকে দিতে, কিন্তু যা লেখা হয়েছে তা লেখা হয়ে গেছে এবং তা সুরক্ষিত। তোমার জীবনের এই নতুন অধ্যায়ের জন্য এক বিশাল দেবদূত নিয়োগ করা হয়েছে। সে কোনো কথা বলে না, শুধু কাজ করে। এখনও যখন তুমি এই শব্দগুলো পড়ছ, তখন সে সামনে এগিয়ে চলেছে তোমার পক্ষে। তুমি যেটা অনুভব করছো সেটা ভয় নয়, সেটা স্বীকৃতি। তোমার আত্মা জানে সামনে কি আসতে চলেছে। শুনে রাখো, তোমার নাম এখন উচ্চারিত হচ্ছে ক্ষমতার গোপন দরজার ভিতরে। যেসব মানুষরা তোমাকে একসময় অবহেলা করেছিল, তারাই আজ তোমাকে খুঁজতে বাধ্য হবে। তারা বলবে, এটা কিভাবে হলো? কিন্তু আমি জানতাম, আমি প্রথম দিন থেকেই জানতাম। হ্যাঁ, তুমি প্রায় হাল ছেড়ে দিতে বসেছিলে। তোমার মন তোমাকে বলছিল, তাদের জিতে নিতে দাও। কিন্তু তখন তোমার ভিতরে কিছু জ্বলে উঠেছিল।
সেটা তুমি ছিলে না, সেটা আমি ছিলাম। আমি সেই আগুন প্রজ্বলিত করেছিলাম যেন তুমি মনে রাখতে পারো, আমি এখনও আছি, আমি এখনও তোমার জন্য লড়ছি, আমি এখনও সেই সব স্থানে টেবিল উল্টে দিচ্ছি যেখানে তারা তোমার মূল্য কয়েনের মতো বিক্রি করে দিতে চেয়েছিল। শুনে রাখো, তুমি বিক্রির জন্য নও, তুমি কোনো সাজানো হাসিমুখের জন্য নও, তুমি পবিত্র, তুমি নির্বাচিত। আগামী 24 ঘন্টায় যেসব মানুষরা তোমার ভবিষ্যৎ আটকে দেওয়ার জন্য চেষ্টা করছিল, তাদের মুখোশ খুলে যাবে। যদি কেউ হঠাৎ এসে নিজের ভুল স্বীকার করে, অবাক হবে না। যদি হঠাৎ এমন কিছু সামনে আসে যা সবকিছু উল্টে দেয়, তবুও অবাক হবে না, কারণ কিছু সত্য আসতে চলেছে এবং তার জন্য তোমার অনুমতির প্রয়োজন নেই। এইসব মিথ্যা কথাগুলোর মেয়াদ শেষ, তারা আর টিকবে না। তুমি এখন এক গভীর আত্মিক যুদ্ধের মাঝে দাঁড়িয়ে আছো। শত্রু চেয়েছিল তোমার মন নিয়ে নিতে, কিন্তু স্বর্গ দাবি করেছে তোমার উদ্দেশ্য। আর এতদিন তোমার নির্বতায় শত্রু লাভবান হচ্ছিল, কিন্তু এবার আর নয়। এবার নীরবতা ভেঙে যাবে, এবার পরাজয়ের সঙ্গে করা চুক্তি ছিঁড়ে ফেলতে হবে। তুমি কখনো সাধারণ ছিলে না, তুমি কখনো টুকরো টুকরো সুখের জন্য তৈরি হওনি। তোমার শিরায় রাজকীয় রক্ত বইছে, তোমার আত্মায় ঈশ্বরের নিদর্শন খোদাই করা আছে। আর এটাই কারণ সম্প্রতি নরকে কাঁপুনি শুরু হয়েছে, কারণ তারা জানে কিছু মহৎ তোমার জন্য আসতে চলেছে। তোমার ভবিষ্যৎ নিয়ে আর কোনো বিতর্ক হবে না, কিন্তু শত্রু চাইছে তুমি নিজের দৃষ্টি হারিয়ে ফেলো। তাদের তোমার মৃত্যুর প্রয়োজন নেই, তাদের দরকার তোমার বিভ্রান্তি। কারণ প্রত্যেকটা সেকেন্ড যেটা তুমি সন্দেহ করতে করতে কাটাচ্ছ, সেটা প্রস্তুতির সময় থেকে চুরি হয়ে যাচ্ছে। সন্দেহ করা বন্ধ করো, প্রস্তুতি শুরু করো। গতরাতে কেউ তোমাকে নিয়ে কান্নায় ভেঙে পড়েছিল। তুমি জানো না তারা কি বলতে চেয়েছিল, কিন্তু ভয় আর অপরাধবোধ তাদের গলা আটকে দিয়েছিল। তারা এমন এক সত্য জানে যা প্রকাশ হলে শুধু তোমার নয়, প্রজন্মের পর প্রজন্ম মুক্ত হয়ে যাবে। তাদের জন্য প্রার্থনা করো, তাদের শান্তির জন্য প্রার্থনা করো, কারণ যখন তারা বলবে তখন শিকলগুলো ভেঙে যাবে। তুমি এখন দুটি গল্পের মাঝখানে দাঁড়িয়ে আছো, একটি ব্যথা দিয়ে লেখা আর একটি প্রতিশ্রুতিতে লেখা। এখন কলম তোমার হাতে, তুমি কি লিখবে? তুমি ক্ষমা করতে পারো, ভুলে যেতে হবে না। তোমাকে আবার সম্পর্ক গড়ে তুলতে হবে না, কিন্তু তোমার হৃদয় তাদের ছেড়ে দিতে পারো, কারণ ঈশ্বর তোমার জন্য প্রস্তুত আছেন। তুমি শুধু প্রস্তুত হও, কারণ এইবার তুমি থামবে না। এইবার স্বর্গ তোমার পক্ষে নেমে এসেছে। এইবার তারা জানবে যে নাম তারা ভুল করে উচ্চারণ করেছিল, সেটাই স্বর্গের তালিকায় প্রথম সারিতে লেখা আছে। শোনো আমার প্রিয় সন্তান, নিশ্চিন্ত থাকো, তোমার সঙ্গে কিছু ভুল হবে না, তুমি নিরাপদে আছো। শুধু ঈশ্বরে বিশ্বাস রাখো, প্রার্থনা করো, কারণ এই জীবনের পরবর্তী অধ্যায় পুরনো অভ্যাস আর চলবে না। এবার তোমার জীবন থেকে অনেক কিছু সরিয়ে ফেলতে হবে, পুরনো সম্পর্কগুলোর নতুন করে বিচার হবে।
কারণ কিছু মানুষ ছিল শুধু ভাগ্যের মুখোশ পরে বিভ্রান্তি নিয়ে এসেছিল, তাদের সময় ফুরিয়ে গেছে। আজ স্বর্গে এক বিশেষ টেবিল প্রস্তুত হচ্ছে, আর সেই টেবিলের এক বিশেষ আসনে স্থায়ীভাবে তোমার নাম খোদাই করা হচ্ছে। এটা লেখা নয়, খোদাই, স্থায়ী, অনড়। তুমি সেই টেবিল থেকে কখনো বাদ পড়তে পারবে না, যদি না তুমি নিজে ভুল জায়গায় ভুল মানুষদের সঙ্গে বসে পড়ো। যারা তোমার জীবনকে ক্ষুদ্র করতে এসেছে, তাদের জন্য আর কোনো জায়গা নেই। এই খবর শুধু খবর নয়, এটা তোমার জন্য এক মহাজাগতিক বার্তা। কিছু বদলে গেছে, কেউ এমন কিছু দেখে ফেলেছে যা তারা কখনো দেখতে চায়নি, তোমার ভবিষ্যতের এক ঝলক। আর সেটা দেখে তারা কেঁপে উঠেছে, কারণ তারা জানে সেখানে তাদের কোনো স্থান নেই। তারা ভাবে তুমি তেমন কিছু নও, কিন্তু তোমার ভিতরে যে আলোক আছে সেটার সামনে তাদের চোখ ঝলসে যায়। এটাই সেই মুহূর্ত যখন তোমাকে নিজের সত্যটা গ্রহণ করতে হবে। তোমার শক্তিকে বর্মের মতো পরে এগিয়ে যেতে হবে। নিজের নাম উচ্চারণ করো ভবিষ্যৎবাণীর মতো, এগিয়ে চলো, যেন তোমার সাথে প্রজন্মের ভার আছে। কারণ সত্যিই তাই, তোমার প্রতিটা পদক্ষেপ একটি করে অভিশাপ ভেঙে দিচ্ছে। তোমার না বলা অনেক শিশুর মুক্তি নিয়ে আসছে, তোমার হ্যাঁ বলা স্বর্গীয় দূতদের জাগিয়ে তুলছে। তাই আগামী 24 ঘন্টায় যদি জীবনে ভূমিকম্পের মতো কিছু ঘটে, আশ্চর্য হও না। নীরবতা দেখে ভয় পেও না, সত্যের মুখোমুখি হতে ভয় পেও না, কারণ এবার সব উন্মুক্ত হতে চলেছে। শুরু থেকেই তুমি ঠিক ছিলে। এই বার্তা আজ তোমার সত্যতা প্রকাশের শিলমোহর। এখন এই বার্তা খুলে ফেলো, সামনে এগিয়ে চল, নতুন অধ্যায় শুরু করো। কিন্তু সাবধান, খুব শীঘ্রই তোমার খুব কাছের একজন আপনজন এমন কিছু করতে চলেছে যা দেখে স্বর্গ বিস্মিত হবে। এই বার্তাটি তোমার জন্য সতর্কবার্তা। আধ্যাত্মিক জগতে ইতোমধ্যে আলোড়ন শুরু হয়েছে। এক ফিসফিস, এক সতর্ক সংকেত, এক ঈশ্বরীয় গোপনীয়তা প্রকাশের মুহূর্ত, যেটা আর বিলম্ব করা যাবে না। তুমি তো আগে থেকেই টের পেয়েছিলে, তাই না? যখন তার নাম শোনো, তোমার বুকে সেই অদ্ভুত কম্পন। যখন সে ঘর ছেড়ে যায়, তখন বাতাস ভারী হয়ে যায়। অতীতের কথা ভাবলেই তোমার আত্মা কেঁদে ওঠে। মনে রেখো, সব ঠিক ছিল না, এখন সেই পর্দা সরছে। এটা তোমাকে ভাঙতে নয়, তোমাকে প্রস্তুত করতে। তোমাকে অপমান করতে নয়, তোমার বিবেক জাগিয়ে তুলতে। তুমি পাগল হচ্ছ না, না, বরং ঈশ্বরের প্রেরিত সতর্ক পাচ্ছ। সে গোপনে তোমার কথা বলেছে, তার কণ্ঠস্বর তাদের কানে পৌঁছেছে, যাদের উচিত ছিল মৌন থাকা। ঈর্ষা তার হৃদয়ের গভীরে শিকড় গেড়ে বসেছিল, মুখের হাসির আড়ালে সে সেই ঈর্ষাকে লুকিয়ে রেখেছিল। এখন সেটা ফেটে বেরোচ্ছে। তার পরবর্তী পদক্ষেপ খুব সহজে বোঝা যাবে না। মনে হতে পারে এটা উপদেশ, মনে হতে পারে এটা চিন্তার কথা, কিন্তু আসলে সেখানে লুকিয়ে আছে তোমার আলো নিভিয়ে দেবার প্রবণতা। এখনই সময়, আরও দেরি হওয়ার আগে এটা জানতে হবে। স্মরণ করো, কত রাত তুমি চুপচাপ কেঁদেছ, বুঝতে পারোনি কেন সে, যে তোমার সবচেয়ে কাছের ছিল, এত দূরে চলে গেছে। তুমি নিজেকেই দোষ দিয়েছিলে, আরও ভালো হতে চেয়েছিলে, শান্তি বজায় রাখতে বারবার ক্ষমা করেছিলে, কিন্তু তবুও যেন কিছু ঠিক হচ্ছিল না। স্বর্গ তোমার সেই সব অশ্রুকে রেকর্ড করেছে। আর আজ সত্য আর কোমল শব্দের আড়ালে লুকিয়ে নেই, এখন সেটা গর্জন করছে। তুমি যেটা অনুভব করেছিলে সেটা কল্পনা ছিল না। তারা হয়তো তোমার বিজয়ের সময় মুখে হাসি এনেছিল, কিন্তু তাদের চোখে ছিল ঈর্ষার তীব্র রেখা। আর আজ সব উন্মোচিত হচ্ছে। তোমার চারপাশের সম্পর্কগুলো এবার প্রকৃত রূপে প্রকাশ পাবে। এবার তুমিই লিখবে পরবর্তী অধ্যায়। শক্ত হয়ে দাঁড়াও। তুমি কখনো ছোট ছিলে না, আজও নও। তুমি নির্বাচিত, তুমি আশীর্বাদপ্রাপ্ত। এবার তুমি উঠবে, আলোকিত হবে, কারণ ঈশ্বর নিজেই বলছেন, এটাই সময়। শোনো আমার প্রিয় সন্তান, তুমি ভাবতেও পারোনি, যখন তুমি আনন্দ করবে, যখন সবাই তোমার প্রশংসা করবে, তখন তার চোখে লুকিয়ে থাকবে ঈর্ষার ঝলক, তার মুখের হাসির আড়ালে থাকবে এক অদ্ভুত দ্বন্দ্ব। তুমি চেষ্টা করেছিলে ক্ষমা করতে, নিজেকে বোঝাতে চেয়েছিলে এ শুধু ভুল বোঝাবুঝি, হয়তো জীবনের চাপ তাকে এমন করেছে। কিন্তু না, এটা শুধু ভুল বোঝাবুঝি নয়, তার হৃদয়ের গহীনে একটি আত্মা বাসা বেঁধেছে, এমন এক অন্ধকার অনুভূতি যা তোমার উড়ে ওঠা দেখতে পারে না। সে বারবার এমন সুযোগ খুঁজেছে যেখান দিয়ে তোমার ক্ষত খুলে দিতে পারে, পুরনো ব্যথা আবার টেনে আনতে পারে। কিন্তু তোমাকে ভয় বা রাগ থেকে নয়, বরং স্পষ্টতা ও প্রজ্ঞা নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। কারণ এই বার্তা শুধু তোমার জন্য। তোমার চারপাশে এমন মানুষ আছে যারা তোমার সামনে হাসে, কিন্তু একান্তে তোমার পতনের প্রার্থনা করে। ভেবো না সে দূরের কেউ, সে তো তোমার সবচেয়ে কাছের, যার কাছে তোমার প্রতিটি গল্প উন্মুক্ত, যে জানে কোথায় চাপ দিতে হবে, কিভাবে তোমাকে দুর্বল করতে হবে। তাই তোমাকে শান্ত থাকতে হবে, তোমার আত্মার ভিতরের কণ্ঠস্বর শুনতে হবে। খুব শীঘ্রই এমন কিছু ঘটতে চলেছে যা সত্যকে উন্মুক্ত করে দেবে। কেউ হয়তো হঠাৎ করে এমন একটি কথা বলবে যা তোমার হৃদয়কে কেঁপে দেবে। সেটা যেন অস্বীকার করো না, ভুলে যাওয়ার ভান করো না, কারণ তুমি অনেকবার সুযোগ দিয়েছ, অনেকবার চুপ থেকেছ। কিন্তু এখন সময় এসেছে সীমা নির্ধারণ করার, শত্রুতা করার জন্য নয়, বরং তোমার নিজের আত্মা ও ভবিষ্যৎকে রক্ষা করার জন্য। তুমি নির্বাচিত, এবং নির্বাচিতদের অবশ্যই বুঝে নিতে হয় কারা তাদের হৃদয়ের ঘরের আসন পাচ্ছে। কারণ ভুল মানুষের ভুল শব্দ বহু বছরের আশীর্বাদ বিলম্বিত করতে পারে। সে তোমার ভবিষ্যৎকে মেনে নিতে পারছে না। যদি তার হৃদয়কে এখনই নিয়ন্ত্রণ না করা হয়, সে চেষ্টা করবে ঈশ্বর তোমার ভিতর যা গড়ে তুলছেন সেটাকে ভেঙে দিতে। কিন্তু শোনো প্রিয় সন্তান, রাগ করো না, তার পথে যেও না, তার মতো হয়ে যেও না, নীরব থেকো না, প্রার্থনায় লেগে থেকো, সীমা রাখো, প্রাচীর নয়, সুরক্ষা রেখা তৈরি করো। কারণ তোমার কোমলতা দুর্বলতা নয়, যখন আত্মা কাঁদতে থাকে, তখন করুণা নীরব থাকা মানে আত্মাকে ধোকা দেওয়া। শত্রু অচেনা মুখ নিয়ে আসবে না, সে পরিচিত মুখেই আসবে। এমন কণ্ঠে আসবে যা তোমার হৃদয়ের কাছে খুব পরিচিত। সে এমনভাবে বলবে যেন তোমার নিজের উপর সন্দেহ হয়। এভাবেই তো ছলনা কাজ করে। কিন্তু তুমি পড়ে যাবে না, কারণ এই বার্তাটা সময় মতো এসে গেছে। ঈশ্বর তোমার পাশে আছেন। বিশ্বাস রাখো, তোমার সাথে কিছুই ভুল হবে না। এমনকি যখন সম্পর্কের ভিত্তি নড়বড়ে হয়ে যাবে, এমনকি যখন লোকে তোমাকে নাটকীয় বলবে, বিভাজনের দায় চাপাবে, তখনও মনে রেখো, তুমি বিভাজন আনছ না, তুমি জাগরণে আসছ। এর পার্থক্য রয়েছে। আজ তোমার এই সাহসিকতা আগামী বহু বছর তোমার শান্তিকে রক্ষা করবে। তোমার জীবনে এখন এক মহাজাগতিক পুনর্বিন্যাস শুরু হয়েছে। কে কোথায় থাকবে তা নির্ধারণ হচ্ছে। স্বর্গের খাতায় কথা লেখা হচ্ছে। আর সেই যার জন্য তুমি একসময় জীবন দিতে প্রস্তুত ছিলে, সেই আপনজন আজ প্রকাশিত হচ্ছে। কিন্তু তার জন্য শাস্তি নয়, উদ্ধারের সুযোগ। তবে যেখানে সত্য অস্বীকার করা হয়, সেখানে কখনো আরোগ্য আসে না। ভয়ের কারণে তুমি আর চোখ বন্ধ করতে পারবে না। সত্যকে সামনে আসতে দাও। মনে রেখো, তুমি এক প্রিয় ভেড়া, আর ঈশ্বর তার চারদিকে পাহারা বসিয়েছেন ভালোবাসা থেকে রক্ষা করার জন্য। সত্য কখনো কখনো ভারী হতে পারে, কিন্তু এটা মিথ্যার থেকে অনেক বেশি নিরাপদ। সত্য হয়তো তোমার হৃদয় ভেঙে দেবে, কিন্তু সেটাই তোমার আত্মাকে মুক্ত করবে। সে তোমার একান্ত ব্যক্তিগত কথা কাউকে বলেছে, যে কথা কখনো বের হওয়ার কথা ছিল না, আর সেই কথা এখন ছড়িয়ে পড়েছে এমন কিছু মানুষের মুখে যারা তোমার শত্রু ছিল না, কিন্তু এখন তাদের কানেও পৌঁছে গেছে। এই বার্তা শিগগিরই তোমার কাছে ফিরে আসবে, আর তখন এই বার্তার কথা তোমার মনে পড়বে। তখন বোঝানোর জন্য যুদ্ধ করো না, নিজের সম্মানের জন্য প্রার্থনা করো না, শুধু নীরব থেকো, যেটুকু আছে সেটুকু রক্ষা করো। তোমার নীরবতা তাদের প্রতিটি ষড়যন্ত্রের চেয়ে জোরালো হবে। তোমার প্রজ্ঞা প্রতিটি ছলনা ভেঙে দেবে, কারণ তোমার জন্য একটি বিশেষ ডাকে ঈশ্বরের আঙুল রয়েছে, একটি আলোকবর্তিকা যা এতই দীপ্তিমান যে কারো ছায়া দিয়ে তাকে ঢেকে রাখা সম্ভব নয়। তার কাজ তোমার ভবিষ্যৎ থামাতে পারবে না, তার কূটকৌশল তোমার ভাগ্য বদলে দিতে পারবে না। ঈশ্বর তোমাকে নিয়ে যা ঘোষণা করেছেন তা স্বর্গের শিলমোহর লাগানো। আর এই সতর্ক, এটা শুধু ঈশ্বরের দয়া, যাতে তুমি এখনই জেগে ওঠো, যাতে তুমি আর এক মুহূর্তও সময় নষ্ট না করো। তুমি নির্বাচিত, তুমি আশীর্বাদিত, তুমি নিরাপদ, এবং এবার তোমার জন্য নতুন পথ খুলে যাচ্ছে। প্রিয় সন্তান, তোমাকে অন্ধ হতে হবে না, যেন তুমি প্রস্তুতিহীন অবস্থায় ধরা না পড়ো। মনে রেখো, তুমি একা নও, ঈশ্বর তোমার সঙ্গে রয়েছেন, পবিত্র আত্মা এখনও তোমার পথ দেখাচ্ছেন। তুমি এমন কিছু ফাঁদের হাত থেকে উদ্ধার পাচ্ছ যা তুমি জানতেই না তোমার জন্য আগে থেকে বিছানো ছিল। আজ তোমার আত্মা জেগে উঠছে সেই সব বিষয়ে যা এতদিন তোমার হৃদয় বোঝার ভান করে এড়িয়ে গেছে। হ্যাঁ, এ যন্ত্রণাদায়ক, কিন্তু মুক্তি। এটি সেই পুরনো আবর্ত থেকে মুক্তি যা তোমার পূর্বপুরুষদের রক্তের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে যুগের পর যুগ। তুমি যথেষ্ট শক্তিশালী, তাকে দূর থেকে ভালোবাসতে পারবে, কিন্তু তার হাতে বারবার নিজের ক্ষতচা করার সুযোগ দেবে না। তুমি যথেষ্ট সাহসী, মনে মনে ক্ষমা করতে পারবে, কিন্তু বারবার সেই একই বিষাক্ত চক্রে ফিরতে হবে না। তুমি শক্তিশালী, নিজের সীমানা নিজেই নির্ধারণ করবে এবং তবুও সম্মানের সাথে এগিয়ে যাবে। তুমি এমনও শক্তিশালী যে কাঁদতে পারবে, আবার সেই চোখের জল মুছে সামনে এগিয়েও যেতে পারবে। তুমি জানবে কখন ভালোবাসা আসলে নিয়ন্ত্রণ হয়ে দাঁড়ায়, কখন পরিবার শব্দটা সত্যি ভার হয়ে দাঁড়ায়, কখন ভাইবোনের সম্পর্ক আসলে ঈর্ষা ও প্রতিযোগিতায় পরিণত হয়। এগুলো বুঝতে পারা তোমার দুর্বলতা নয়, এটাই তোমার প্রজ্ঞা। খুব শীঘ্রই এই সমস্ত সত্য সামনে আসবে। তার আচরণ বদলে যাবে, তার কথার ধরন পাল্টে যাবে। সে যখন ভাববে তুমি শুনছ না, তখনই তার আসল কথাগুলো তোমার কানে পৌঁছে যাবে। কিন্তু তুমি বদলা নিও না, তাকে প্রকাশ করার চেষ্টা করো না, ওই আত্মাকে কাজ করতে দাও, যে আত্মা শুধু জানে কিভাবে ঠিক সময়ে সত্যকে প্রকাশ করতে হয়। তোমার কাজ শুধু শান্ত থাকা, ঈশ্বরের ওপর আস্থা রাখা, প্রার্থনায় লেগে থাকা। স্বর্গ এখন এমনভাবে তোমার জন্য যুদ্ধ করছে যা তুমি দেখতে পাচ্ছ না। এই বার্তাটি তোমার জন্য, কারণ ঈশ্বর সেই সব সম্পর্কের ভেতর পবিত্র ভাঙ্গন আনছেন যেগুলো নিঃশব্দে তোমার আত্মাকে শেষ করে দিচ্ছিল। তুমি কখনো বুঝতেই পারোনি যে তার সঙ্গে শান্তি বজায় রাখার জন্য তোমার হৃদয়কে কতবার ভাঙতে হয়েছে, কতবার নিজেকে ছোট করতে হয়েছে। কিন্তু এখন তুমি দেখতে পাচ্ছ, এবং একবার যেটা দেখেছ সেটাকে আর অদেখা করা যায় না। তুমি নিজেকে বোঝাতে চাইবে এটা হয়তো অত বড় কিছু নয়, কিন্তু না, এটা আসলে গভীর, এটা আধ্যাত্মিক, এটা পূর্বপুরুষগত। এই একই জিনিস শয়তান আগেও করেছে, রক্তের বন্ধনে ভাইবোনদের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, পরিবারকে ভেঙে দিয়েছে। কিন্তু এবার ঈশ্বর নিজেই সামনে এসে সেই চক্রকে ছিন্ন করছেন, আর সেটার একমাত্র উপায় হল সত্যকে সামনে আনা। এই সত্য প্রকাশের কাজ কারো অপমান করার জন্য নয়, বরং সেই মিথ্যাকে ভেঙে দেবার জন্য যা এতদিন তোমাকে নীরব বন্দিত্বে আটকে রেখেছিল। তোমার সম্পূর্ণ অধিকার আছে শান্তি খুঁজে নেওয়ার, এমনকি সেটা যদি রক্তের সম্পর্ক থেকেও নিজেকে দূরে সরিয়ে নেওয়া হয়। কারণ পরিবার মানে কখনোই যুদ্ধ হবে না, ভালোবাসা মানে কখনোই কাচের ওপর দিয়ে হেঁটে যাওয়া নয়। তোমার আত্মা ক্লান্ত, কিন্তু তোমার ভিতরের সত্তা আজ জেগে উঠছে। তুমি অনেক কেঁদেছ, এবার পরিষ্কারভাবে দেখার সময় এসেছে। সেই গল্পকে অন্যভাবে উপস্থাপন করবে, বলবে, তুমি বদলে গেছো, তাকে বলতে দাও। সময়ই প্রমাণ করবে কার পথ সত্য, কার মন পরিষ্কার। তোমাকে যুদ্ধ করতে হবে না, প্রমাণ দিতে হবে না, শুধু প্রজ্ঞার সাথে এগিয়ে যেতে হবে। আর তার জন্য প্রার্থনা করবে দূর থেকে, শান্তভাবে, কারণ সে ভিতরে ভেতরে ভেঙে পড়েছে। উপেক্ষিত থাকার ক্ষতে সে আজ পর্যন্ত সেরে উঠতে পারেনি। সে আসলে আজ রাগে ফুঁসছে, কারণ সে দেখছে তুমি কোথায় দাঁড়িয়ে আছো। কিন্তু এটা তোমার দোষ নয়। তুমি আলো চুরি করনি, তুমি আলো খুঁজতে জন্মেছ। তার জন্য সেই আলোয় যাওয়ার আমন্ত্রণ খোলা, যদি সে তার দুঃখ ঈশ্বরকে সমর্পণ করে। তুমি তার শত্রু নও, কিন্তু এখন তার চোখে তুমি তার প্রত্যেক অপূর্ণতার চেহারা, তার প্রতিটি না পাওয়ার প্রতীক। আর এটাই বিপজ্জনক, কারণ মানুষ তার যন্ত্রণার দিকে না তাকাতে পারলে সবচেয়ে কাছের মানুষকে দোষী করে তোলে। সে তার দুঃখের জন্য তোমাকে দোষ দেবে, কিন্তু ঈশ্বর দেখছেন তার ভিতরের ঝড়, এবং ঈশ্বর তোমাকেও দেখছেন। খুব শীঘ্রই তোমার মনের ভার কমবে। যখন এই বার্তা তোমার অন্তরে জায়গা করে নেবে, তখন তুমি এমনভাবে প্রার্থনা করবে যেভাবে আগে কখনো করনি। তখনই তোমার ভেতরে কিছু একেবারে ভেঙে যাবে, কিন্তু সেই ভাঙ্গন মুক্তির ভাঙ্গন হবে। এটাই তোমার নতুন সূর্যোদয়, এটাই তোমার মুক্তি। শুনে রাখো প্রিয় সন্তান, সেই অদৃশ্য চাপ যা বছরের পর বছর ধরে তোমার আত্মার ভেতর লেগেছিল, আজ চলে যাচ্ছে। যে ধোঁয়াটে বিভ্রমের মধ্যে তুমি আটকে ছিলে, সে মেঘ কেটে গেছে। সংঘাতের যে ভয় এতদিন তোমাকে আটকে রেখেছিল, তার জায়গা নিচ্ছে স্পষ্টতা, সাহস। তুমি শুধু তার আচরণ থেকে মুক্ত হচ্ছ না, বরং তার ভুলকে বারবার ঢেকে রাখার দায় থেকেও মুক্তি পাচ্ছ। মনে রেখো, তার পছন্দ, তার সিদ্ধান্তের বোঝা তোমার নয়। তুমি কারো উদ্ধারকর্তা হয়ে আসনি, তুমি ঈশ্বরের সন্তান, নির্বাচিত, অভিষিক্ত, পবিত্র। এই সত্য বোধ হয় তোমাকে কিছু সম্পর্ক থেকে ছাড়িয়ে দেবে, কিন্তু এর বদলে তুমি পাবে এমন এক শান্তি যা কারো হাতে ছিনিয়ে নেওয়া যাবে না, কেনা যাবে না। এ সেই শান্তি যা আসে যখন তুমি আরামের বদলে ঈশ্বরের পথে হাঁটা বেছে নাও। এই বার্তাটি মনে রেখো, হয়তো আজ সম্পূর্ণ বুঝতে পারবে না, কিন্তু সামনে যেসব ঘটনা আসতে চলেছে, যেসব কথা প্রকাশ পাবে, যেসব মুখোশ খুলবে, সবই তোমার মনে এই কথাগুলিকে বজ্রধ্বনির মতো ফিরিয়ে আনবে। আর যখন সেই মুহূর্ত আসবে, ভয় পেও না, পালিয়ে যেও না। ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, সে তোমার পাশে রয়েছে। যখন তোমার হৃদয় ভেঙে পড়বে, তখন ঈশ্বর নিজ হাতে তোমার ভেঙে যাওয়া হৃদয়কে তুলে নেবে, আর সেই হৃদয়কে পবিত্র আগুন দিয়ে আবার জোড়া লাগাবে। এই গল্প এখানেই শেষ নয়, কিন্তু একটা অধ্যায় সত্যিই শেষ হতে চলেছে। আর সেই শেষের মধ্যেই লুকিয়ে আছে তোমার নতুন জন্ম, নতুন চেতনা, নতুন শক্তি, নতুন আনন্দ।
তাকে যেতে দাও, চোখ বন্ধ করে নয়, সম্পূর্ণ সজাগ থেকে, কিন্তু হৃদয় তিক্ততা নয়, প্রজ্ঞা নিয়ে। হ্যাঁ, সাবধান থেকো, কিন্তু কঠোর হও না। প্রেমকে নিখাদ রাখো, যেন শান্তি তোমার ভিতর অক্ষত থাকে। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, ভয় পেও না, তোমার বিপক্ষে কিছুই ঘটবে না, তুমি নিরাপদ। শুধু তার প্রতি বিশ্বাস রাখো, তার সঙ্গে কথা বলো, প্রার্থনা করো, কারণ এই মুহূর্তেই এমন কিছু প্রস্তুত হচ্ছে যা তোমার জীবনে প্রাচুর্য বয়ে আনবে। দয়া করে এই বার্তাটিকে অবহেলা করো না। যা সামনে আসছে তা তোমার কল্পনারও বাইরে। প্রস্তুত হও, কারণ তোমার মুক্তি শুরু হয়ে গেছে।